আমাদের যে সমাজ, আমাদের যে যুব সমাজ, বিশেষ করে যুবক যুবতী, ভবিষ্যৎ যে প্রজন্ম, তাদের জন্য কিছু একটা রেখে যেতে চাই। আজকে আমাদের ইসিটি আয়োজিত পূর্বে একটি সেমিনার অনুষ্ঠিত হচ্ছে। আজকে সেমিনারের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের গবেষণা একটি প্রকল্প আমরা হাতে নিয়েছি, খ্রিস্টান সমাজ এবং সমাজের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ করণীয় বিষয়গুলোর উপর নিয়ে আমাদের ইতিপূর্বে একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছেন এবং আজকে সেটারই ধারাবাহিকতা রক্ষা করে আজকে আবার পুনরায় আরেকটি সেমিনার হচ্ছে। এখানে প্রধান অতিথি হিসেবে আছেন ডক্টর ডেভিড দিলীপ দত্ত, বিশেষ অতিথি আছেন অধ্যাপক Nasir Uddin, reverend Aldi Rozario, reverend Aldi P Bhakta. এখানে সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন বিশপ সিমসন বাড়ই। তো আমাদের এই প্রোগ্রাম ইতিপূর্বে অনুষ্ঠিত হয়েছে, আজকে সেই ধারাবাহিকতায় পুনরায় আরেকটি প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। এখানে অনেক পালক পুরোহিতরাও উপস্থিত থাকবেন, যারা আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আমাদের এই গবেষণার সাথে তারা সম্পৃক্ত থাকবেন সেই মর্মে তারা ইচ্ছা প্রকাশ করেছেন। আমরাও চাই যে যারা আগ্রহী তাদেরকে নিয়ে এই গবেষণা প্রকল্পটি বাস্তবায়িত করতে এবং ভবিষ্যতে যেন আমরা এই খ্রিস্টান সমাজের জন্য, খ্রিস্ট সমাজের জন্য কিছু একটা রেখে যেতে চাই, যেটা দিয়ে যেন আগামী প্রজন্ম উপকৃত হয় এবং তাদের আমাদের খ্রিস্টান সমাজের ইতিহাস, ঐতিহ্য, বিভিন্ন দিক, বিভিন্ন বিষয় আমরা এখানে উল্লেখ করব আশা করি। এটার সাথে অনেকেই সম্পৃক্ততা থাকার প্রয়োজন এবং থাকবেন সেই মর্মে ইচ্ছা প্রকাশ করেছেন। আমরাও আশাবাদী এবং ঈশ্বরের কৃপায় আমরা আশা করি, ঈশ্বরের আশীর্বাদে আমরা আশা করি প্রকল্পটি আমরা বাস্তবায়ন করতে সমর্থ হব এবং আমাদের যে সমাজ, আমাদের যে যুব সমাজ, বিশেষ করে যুবক যুবতী, ভবিষ্যৎ যে প্রজন্ম, তাদের জন্য কিছু একটা রেখে যেতে চাই, যাতে করে আগামীতে তারা এই রিসার্চ বা এই প্রকল্প থেকে তারা যেন উপকৃত হতে পারে, আমাদের সমাজ সম্পর্কে জানতে পারে, আমাদের সমাজ কি করেছেন এই সমাজের জন্য বা খ্রিস্টান সমাজের জন্য, বা আমরা খ্রিস্টান সমাজের বাইরেও অনেক অ্যাক্টিভিটিস করে থাকি, সেই সমস্ত অ্যাক্টিভিটিসগুলি সম্পর্কে ওই ধরনের কোনো ওটাকে কী বলে ডকুমেন্টারি বা কোনো ধরনের রিসার্চ আমাদের সমাজে হয়নি এবং যেটার কারণে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা কিন্তু অনেক কিছু থেকে নিজেদেরকে দূরে রাখে বা তারা সাহস করে এগিয়ে আসতে সাহস পায়নি। কিন্তু আমাদের যুব সমাজে আমি দেখেছি অনেক সেমিনার আমরা করি, তো রেগুলার মান্থব্যাপী আমরা প্রত্যেক মাসেই আমাদের কম বেশি একটা করে সেমিনার থাকে।
তো সেখানে অনেক যুবক যুবতীদের আমরা দেখেছি অনেক বিষয় তারা পারদর্শী এবং অ্যাক্টিভ, তারা চায় অনেক কিছু করতে পারে, তাদের দিক নির্দেশনা থাকে না। আমরা সেই দিক নির্দেশনাটা দিতে চাই এবং তাদের জন্য ভালো কিছু করে যেতে চাই এবং আপনাদের সকলের সহযোগিতা দরকার এবং সর্বোপরি ঈশ্বরের আশীর্বাদ এবং আপনাদের আশীর্বাদ দরকার। সকলকে নমস্কার।
আমার শুনিয়াছি মঙ্গলাখ্যান, শুনিয়াছি মঙ্গলাখ্যান, শুনিয়াছি তোমা তুমি কত দুঃখ পাইয়া, তুমি কত দুঃখ পাইয়া করিয়াছ পরে বিশ্বের রক্ষা, বিশ্বের রক্ষা করুণার্থে করিয়াছ জীবন দান, করিয়াছ জীবন। আমি বড় অপরাধী, আমি বড় অপরাধী, আমার পাপের বড় ভার মরতে কারো কারো শক্তি নাই, আমায় নিস্তার করে Jesus ছাড়া, Jesus ছাড়া কারো নাই, শক্তি নিস্তার করিবা, শক্তি নিস্তার। এখন মঙ্গল, এখন মঙ্গল সংবাদ শুনি, সর্বসৃষ্টি ভরসা। আমি আইসি, আইসি অন্যে বলি, রক্ষা হয় খ্রিস্টের পাপী জন, জন খ্রিস্টের নামে দিলে দিলে রক্ষা পায়, দিলে দিলে রক্ষা পায়। আসুন আমরা প্রার্থনা যাই ডক্টর ডেনিস দিলীপ দত্তের সাথে।
প্রিয়ময় পিতা, আমরা তোমাকে ধন্যবাদ দিই যে আমাদেরকে তুমি বিশেষ উদ্যোগ নেওয়ার জন্য আহ্বান করছি। আমরা এখানে এসেছি।
আমরা তোমার প্রজ্ঞা এবং জ্ঞান চাই, যেন তোমার প্রজ্ঞা এবং জ্ঞান দিয়ে আমরা এই কাজে এগিয়ে যেতে পারি। আমাদের প্রত্যেকের সঙ্গে থাকো, আমাদেরকে তোমার প্রজ্ঞা এবং জ্ঞান দ্বারা পরিচালিত করো, যেন আলোচনার ভিতর দিয়ে আমরা আমাদের চিন্তা ভাবনা তোমার উদ্দেশ্যে নিবেদন করতে পারি। পিতা, আমি প্রার্থনা করি যারা আয়োজক তুমি তাদেরকে আশীর্বাদ করো এবং পিতা তুমি তাদেরকে পরিচালিত করো। দিনব্যাপী তুমি আমাদের সঙ্গে থাকো, প্রিয় Jesus র নামে চাই।
আসুন আমরা আশীর্বাদ শুনি। এখন পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পবিত্র আত্মার শান্তি, আনন্দ, পরিচালনা, আশীর্বাদ এখানে উপস্থিত প্রত্যেকের সহিত, প্রত্যেকের পরিবারবর্গের সহিত, বাংলাদেশ এবং পৃথিবীর অগণিত বিশ্বাসী বর্গের সহিত এখন থেকে তোমার দ্বিতীয় আগমন পর্যন্ত নিত্য নিত্য অবস্থিতি করুন। আমেন।
আমেন। ইমানুয়েল। মাথা যিশু উপহার পাত্র লাগবে। ওরে মধুমাখা যিশু নাম, যে নামের, যে নামের, যে নামের মাহাত্ম্য গুণে শান্তি পায় ভক্তজনে, যে নামের মাহাত্ম্য গুণে শান্তি পায় ভক্তজনে, দুঃখী জনে সুখী হয় অন্তরে। মধুমাখা যিশু নাম গাও রে, ওই নাম গাও রে, মধুমাখা যিশু নাম গাও। আইলে আসন্ন কাল, আইলে আসন্ন কাল মহাবল, আইলে আসন্ন কাল যিশু
আমি অধ্যাপক ডক্টর মিল্টন বিশ্বাস, ইসিটির সেক্রেটারি, ইক্যুমেনিক্যাল Christian ট্রাস্ট। এই প্রতিষ্ঠানটির সঙ্গে আমি জড়িত 2018-19 সালে থেকে সাধারণ সদস্য হিসেবে জড়িত হয়ে 2020 সালে সেক্রেটারি হিসেবে দায়িত্ব পাই এবং পরে আবার পুনর্নির্বাচিত হয়ে সেক্রেটারি হিসেবে। ইসিটির কর্মকাণ্ড আসলে আমাদের যে একমাত্র সংবিধান আছে, ট্রাস্ট did of trust, সেটি অনুসারে পরিচালিত হচ্ছে এবং সেই ট্রাস্ট did অনুসারে কর্মকাণ্ড যে উদ্দেশ্য আছে, উদ্দেশ্যগুলো বাস্তবায়নের জন্য আমরা কাজ করে চলেছি। আমাদের যে বর্তমান যে কমিটি, সেই কমিটি যথেষ্ট প্রাজ্ঞ, বিজ্ঞ ব্যক্তিত্বের পরিপূর্ণ এবং সেই কমিটির সদস্যরাই কার্যাদি পরিচালনায় অগ্রণী ভূমিকা রাখছে। ইতোমধ্যে ইক্যুমেনিক্যাল চার্চ উদ্বোধন হয়েছে এই সিটির এই চত্বরে এবং এই গির্জা পরিচালনা হচ্ছে এবং আজকে এই 26শে সেপ্টেম্বর শুক্রবারে একটি অনুষ্ঠানের ভেতরে প্রথমেই উপাসনা পরিচালনা করা হয়েছে এবং আমাদের একজন সদস্য মেজর জ্ঞানেন্দ্র বারৈ, তিনি এই উপাসনা, তিনি 40 বছর ধরে পাস্টোরাল কাজ, পালকীয় কাজ করে চলেছেন, তিনি এই পরিচালনা করলেন। উপাসনায় অন্যান্য কমিটির সকল সদস্য ছিলেন এবং অন্যান্য পাস্টররা ছিলেন। এবং আমাদের আজকের অনুষ্ঠানটি একটি বিশেষ কারণে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আমাদের যে সামাজিক গবেষণা প্রকল্প নেওয়ার অধিকার রয়েছে, did of ট্রাস্টে অধিকার দেওয়া হয়েছে, সেই অনুসারে একটি গবেষণা প্রকল্প গ্রহণ করেছি আমরা। সেটার গবেষণার রূপরেখার বিস্তারিত বিবরণটা প্রকাশ করার জন্য আজকের এই অনুষ্ঠান। আরেকটি ব্যাপার হচ্ছে আমরা একটা রিসার্চ সেন্টার প্রতিষ্ঠা করতে চাই, সেটি নিয়েও কাজ চলছে, সেই কাজেরও আমরা উল্লেখ করব এবং সেটি নিয়ে আলোচনা হচ্ছে। আরেকটি ব্যাপার হচ্ছে যে এই খ্রিস্টান সম্প্রদায়ের যে উল্লেখযোগ্য অবদান রয়েছে জাতীয় জীবনে, সেটি আবিষ্কার করা একটি অন্যতম কাজে পরিণত হয়েছে। ইসিটির এই গবেষণা প্রকল্পের পাশাপাশি যে জনসচেতনতামূলক কাজে অগ্রণী ভূমিকা পালন করছে সেটি সকলে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমাদের এই গত এক বছরে, বিশেষ করে গত এক বছরে বলা যায় যে 12টিরও বেশি অনুষ্ঠান, আলোচনা অনুষ্ঠান, হেলথ ক্যাম্প এবং গবেষণা প্রজেক্টের কাজ এবং আরো অনেকগুলো কাজের সঙ্গে বিশিষ্ট ব্যক্তিত্বের সঙ্গে সাক্ষাৎকার, এই সমস্ত কার্যাদি আমরা পরিচালনা করছি। বিরূপ সময়ের মধ্যে থেকেও আমরা যে কাজগুলো পরিচালনা করতে সক্ষম হচ্ছি সেটি হচ্ছে আমাদের কমিটির যারা আছেন সেই সদস্যদের সহযোগিতায় আমরা পরিচালনা করতে পারছি। আরেকটি ব্যাপার হচ্ছে যে খ্রিস্টান সমাজের পাস্টর যারা আছেন, পালক যারা আছেন, তারা আমাদের নিরঙ্কুশ আমাদের সমর্থন দিয়ে যাচ্ছেন। খ্রিস্টান সমাজ একক কারো নয়, কেউ যদি মনে করে এই সমাজ আমার, এই সমাজের আমি লিডার, এরকম না। খ্রিস্টান সমাজের পালকরা বোঝেন কোনটা দরকার এই সমাজের জন্য, সেই দরকারি কাজগুলোই ইসিটি এখন সম্পূর্ণ করছে। ইসিটির কমিটি সক্ষম, প্রাজ্ঞ এবং অনেক বেশি সার্থকতার পরিচয় দিচ্ছে তাদের কার্যক্রম পরিচালনার মধ্যে। ইসিটির সঙ্গে যেসব বিরোধ আছে সেই বিরোধগুলো আদালত মীমাংসা করবে। সে বিরোধ যদি কেউ ব্যক্তিগতভাবে নেয় এবং ব্যক্তিগত শত্রুতা প্রদর্শন করে, সেটিরও আদালতে আমরা শরণাপন্ন হয়েছি, সেটির আদালতের মাধ্যমেই নিষ্পন্ন হবে এবং আমরা মনে করি যে আমাদের কর্মসূচিও আমরা অব্যাহত রাখবো। এবং আরও কর্মসূচি আছে, যেমন 4 অক্টোবরে একটি পাস্টরদের সেমিনার আছে, সেই পাস্টরদের সেমিনারেও আমরা সকলকে আমন্ত্রণ জানাই। যত প্রোগ্রাম হবে সব প্রোগ্রামে আপনারা উন্মুক্তভাবে আসবেন, ইকুমেনিক্যাল চার্চে উন্মুক্তভাবে যোগ দিবেন। সর্বজনীন এবং সকলের জন্য এই church উন্মুক্ত করা হয়েছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।